বন্ধুরা, ইউটিউব থেকে দশ দশটা আপডেট চলে এসেছে, একদম পুরো ধামাকাদার আপডেট। আমি তোমাদেরকে সব সময় বলি, আপডেট ভিডিও সবার প্রথমে আমার চ্যানেলে পাবে। যতই আমার চ্যানেলে কম ভিউজ আসুক, যতই আমার চ্যানেলে সাবস্ক্রাইব কম বাড়ুক, আপডেট ভিডিও সবার প্রথমে আমার চ্যানেলে পাবে। একটা দুটো আপডেট নয় বন্ধুরা, দশ দশটা আপডেট। আমি তোমাদেরকে সবসময় বলি, যতদিন যাচ্ছে ইউটিউব কিন্তু প্রচুর কঠিন হয়ে যাচ্ছে, বুঝলে তো? হতে পারে এমন একটা আপডেট চলে এসেছে তোমরা জানো না, পরে দেখবে তোমার ভিডিওর মধ্যে স্ট্রাইক চলে আসবে, চ্যানেল ডিলিট হয়ে যাচ্ছে, কত কি হচ্ছে তোমরা তো দেখতেই পাচ্ছ, ভিডিওতে কপিরাইট চলে আসছে, তাই না? আবার বিভিন্ন ফিচার্স তোমরা জানছো না, যে ফিচার্সটা নতুন হয়েছে সেই ফিচার্সটা কাজে লাগিয়ে হয়তো তুমি ভিডিও আপলোড করছো না, তিন চার মাস পর জানছো যে এই ফিচার্সটা কাজে লাগিয়ে ভিডিও আপলোড করলে এত ভিউজ চলে আসতো। তো ওই জন্য এই দশটা আপডেট একদম স্কিপ না করে মন দিয়ে শোনো, পরপর আমি তোমাদেরকে ডিটেলসে বলি। তার আগে ভিডিও শুরু করার আগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকম ভিডিও পেতে তার একটা নাম্বার দিয়ে দিচ্ছি, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে রিপ্লাই দিতে পারছিলাম না, দুদিন প্রচুর পরিশ্রমের মধ্যে চলছিল, মায়ের শরীর খারাপ আর আরো প্রচুর মানে পারিশ্রমিক চাপের জন্য, ঠিক আছে? এবার আস্তে আস্তে রিপ্লাই দেওয়ার চেষ্টা করছি। হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, দাদা আর তোমার বাড়ি আমি কিভাবে যাব, ঠিক আছে, আমার এইটা ঠিক করার জন্য যাব, কোনো চার্জ নাই ভাই, ভালোবেসে যে যে দেয়, কেউ দুশো কেউ পাঁচশো, ঠিক আছে? সেটিং এসি করে দেবো দেড় হাজার দু হাজার, মডসেন করে দেবো তিন হাজার। ভাই ওসব ব্যবসা খুলে রাখিনি, ভালোবেসে যেটা দেয় তাদের, তারা আসবে, তাদেরকে নিয়ে একটা ভিডিও করবো, সেখান থেকেও কিছু হয়ে যাবে, ঠিক আছে? সেই কারণে যে যা খুশি আসতে পারে, অনলাইনের মাধ্যমে করি। যাদের অনেক দূর দূরান্তে বাড়ি, তারা বলবে দাদা এত তোমার বাড়িতে অনেক দূর হয়ে যাচ্ছে, তো অনলাইনের মাধ্যমে কি করো? হ্যাঁ, অনলাইনের মাধ্যমে করি, আইডি পাসওয়ার্ড নিই না চ্যানেলে, ওই ভিডিও কল করি, হোয়াটসঅ্যাপে শেয়ার স্ক্রিন করি, তোমার স্ক্রিনটা আমি দেখতে পাই, তারপর আমি যেরকম বলবো সেভাবে তোমরা কিন্তু করবে। তো এইভাবেও কিন্তু চ্যানেলের সেটিং এসইও মনিটাইজেশন সবই কিন্তু করে দিই, চ্যানেল চেকেও কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে হয়, ঠিক আছে? বুঝতে পারছো? যাদের অনেক দূর দূরান্ত বাড়ি এই হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, আর যারা কাছে বাড়ি চলে আসতে পারো, কোনো সমস্যা নেই। আমার বাড়ি হচ্ছে পূর্ব বর্ধমান জেলায় বাড়ি, ঠিক আছে? তো চলো, তো একে একে আপডেটগুলো বলি, ঠিক আছে? তো সবার প্রথমে এক নম্বর যে আপডেটটা সেটা হচ্ছে রিভার্স টু অরিজিনাল ফিচার্সটা রিমুভ করে দিচ্ছে ইউটিউব। এবার বলি দাদা ওটা আবার কি ফিচার্স, ওটা তো আমরা এতদিন জানি না। দেখো, একটা ভিডিও আপলোড করার পরে, ঠিক আছে, ক্রোমে গিয়ে চ্যানেল ড্যাশবোর্ড ওপেন করে, ঠিক আছে, ওখানে ভিডিওটা কিন্তু আপলোড করার পরেও পাবলিক অবস্থাতেও কিন্তু ভিডিওটা এডিট করা যায়। হতে পারে তুমি ভিডিওটা আপলোড করেছো, হয়তো কোনো ফোন নাম্বার হয়তো রিভিল হয়ে গেছে, ব্লার করতে ভুলে গেছো, বা এমন কিছু যেটা তুমি চাইছিলে যে ভিডিওর মধ্যে দেখাবো না, ভুল করে হয়তো ব্লার করতে ভুলে গেছো, তো সেই জায়গাগুলো ব্লার করা যায়, কাট করা যায় ভিডিওটা আপলোড করার পরেও। কিন্তু আগে কি হতো, ঠিক আছে, একটা ভিডিও তুমি ধরো এডিট করলে, একটা ভিডিও ধরো তুমি এডিট করে ইউটিউবে ছেড়ে দিলে, ঠিক আছে, ছাড়ার পর তুমি ভাবছো যে এই রে এই জায়গাটা রিভিল করে ফেলেছি, এটা আমি ব্লার করে দিই, তো ব্লার করে করে দিলে তো তারপরে পরে কিন্তু সেটা আবার কিন্তু ঠিক আবার যদি মনে হয় যে না এটা ব্লার করা উচিত হয়নি, আগের মতোই করে দিই আবার, তো সেটা কিন্তু আগে করা যেত, revert to original একটা অপশন ছিল, ওটা থেকে করা যেত। কিন্তু বন্ধুরা আর হবে না, তুমি একবার যদি এডিট করে দাও, ঠিক আছে, তাহলে কিন্তু আর তোমার revert to original অপশনটা কিন্তু আর আসবে না, ঠিক আছে? মানে ওই জন্য অনেক ভেবেচিন্তে যে কিছু ব্লার করলে বা কাট করলে অনেক ভেবেচিন্তে করবে, ঠিক আছে? এটাই এক নম্বর আপডেট। এবার বন্ধুরা দু নম্বর যে আপডেটটা সেটা হচ্ছে অ্যাফিলিয়েট ট্যাগ প্রোডাক্ট, ঠিক আছে? ইউটিউব বলছে যে লং ভিডিওর তুলনায় শর্ট ভিডিওতে যারা ট্যাগ করছে প্রোডাক্ট, দেখবে যাদের দশ হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে, বিভিন্ন ভিডিওর মধ্যে ট্যাগ করে। আমি যেমনি এই ভিডিওতে দেখো কিছু প্রোডাক্ট ট্যাগ করে দিয়েছি, তো ইউটিউব একটা মানে রিসার্চ করে দেখেছে যে লং ভিডিওর তুলনায় শর্ট ভিডিওতে ট্যাগ প্রোডাক্ট মানে অনেকজন প্রোডাক্ট ট্যাগ করে দিচ্ছে, বেশি মানে মানুষ কিনছে, কেনাকাটা কিন্তু বেশি করছে শর্ট ভিডিওর মাধ্যমে, বুঝতে পারলে? সেই কারণে এবার থেকে কি করছে স্টিকারের মাধ্যমে, দেখো তোমাদের সাইডে দেখাচ্ছি ট্যাগ প্রোডাক্ট, দেখো একটা স্টিকারের মতো করে দিয়েছে একটা চশমা, ওখানে প্রেস করলেই ওখান থেকে কিন্তু পারচেস করতে পারবে। আর এর ফলে আরো বেশি বেশি কিন্তু সেল হবে। এবং তোমার চ্যানেলে যদি দশ হাজার সাবস্ক্রাইব থাকে, ঠিক আছে, ট্যাগ প্রোডাক্ট ফিচার্সটা পেয়ে যাবে, চ্যানেলটা মনিটাইজ থাকতে হবে, যার ফলে কিন্তু প্রচুর কিন্তু সেল হবে, ঠিক আছে, বুঝতে পারলে? এরপর তিন নম্বর যে আপডেটটা সেটা প্রচুর ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে জিমেল নোটিফিকেশন অফ। আগে কি হতো দেখবে আমাদের ইউটিউব চ্যানেল যে জিমেলটা আছে না, সেই জিমেলে দেখবে আমার ভিডিওর মধ্যে যে কমেন্টগুলো করে আমার অডিয়েন্সরা, সেই জিমেলের মধ্যেও কিন্তু নোটিফিকেশন চলে যায়। এর ফলে কি হয়, জিমেলে প্রচুর সে কিছু মেল ইম্পর্টেন্ট মেলগুলো দেখতে পারি না, খাটি সেই কমেন্টে রিপ্লাই বা কমেন্টগুলো চলে আসে। কিন্তু এবার থেকে বন্ধুরা সেখানে ডিলিট করতে হয়, অনেক ঝামেলা। কিন্তু এবার থেকে বন্ধুরা ইউটিউবের নোটিফিকেশন, কেউ ধরো কমেন্ট করলো, সেই নোটিফিকেশন তোমার ইউটিউবেই আসবে, জিমেলের মধ্যে কিন্তু আর যাবে না। জিমেল তোমার পরিষ্কার ছাপ ছুপ থাকবে একদম পুরো, ঠিক আছে, জিমেলের মধ্যে কোনো প্রকার কিন্তু নোটিফিকেশন যাবে না, ঠিক আছে। এটা খুব একটা ভালো আপডেট। আগে কি হতো জিমেলের মধ্যে চলে যেত, পালিয়ে যাও ভাঙলি ভিডিও করছি চলে যাও, ঠিক আছে, এটাই হচ্ছে আসল কথা। আগে জিমেলের মধ্যে কেউ কমেন্ট করলে জিমেলের মধ্যেও সেই নোটিফিকেশন চলে যেত, ঠিক আছে, এটাই। এরপর চার নম্বর যে আপডেটের কথা হলো সেটা হচ্ছে সিক্সটিন ইয়ার্স, ঠিক আছে, লাইভ অনলি। বলছে যারা ষোলো বছরের ওপর বয়স যাদের, ঠিক আছে, তারাই কিন্তু শুধু লাইভ স্ট্রিম করতে পারবে। ষোলো বছরের নিচে যাদের বারো বছর তেরো বছর বয়স, খুব বাচ্চারা কিন্তু লাইভ স্ট্রিম করতে পারবে না। লাইভ স্ট্রিম করলেই কিন্তু তাদের স্ট্রাইক চলে আসবে, লাইভের মধ্যে টার্মিনেট করে দেবে, ঠিক আছে, বুঝতে পারলে তো? এটা কিন্তু তোমরা আগের আপডেটেই জানিয়েছি তোমরা। তোমার বাচ্চারা কেউ যদি লাইভ করে তুমি পাশে বসে থাকবে, বড় গার্জেনকে পাশে বসেই লাইভ করো অসুবিধা নেই, কিন্তু বাচ্চাটা একা যদি ষোলো বছরের নিচে বয়স সে যদি লাইভে চলে যায় তাহলে কিন্তু সমস্যা আছে, ঠিক আছে। এরপর পাঁচ নম্বর যে আপডেট আছে সেটা হচ্ছে ইমপ্রেশন ট্যাব। তোমরা জানো হোয়াট স্টোরের মধ্যে অ্যানালিটিক্স অপশনে, সরি what স্টোরের মধ্যে অ্যানালিটিক্স অপশনে প্রেস করার পরে দেখবে একটা ইমপ্রেশন ট্যাব থাকে, ওখান থেকে আমরা দেখতে পাই আমরা অডিয়েন্সটা কার ভিডিও দেখছে, কি কি বেশি সার্চ করছে, বিভিন্ন আইডিয়া পাই। কিন্তু এবার থেকে বন্ধুরা impression tab three point two বলে একটা কিন্তু আপডেট আসতে চলেছে, সেখানে কিন্তু বিভিন্ন আইডিয়া তোমরা কিন্তু পেয়ে যাবে, বিভিন্ন স্ক্রিপ্ট ওখানে কিন্তু দেখিয়ে দেবে যে তোমার কোন টপিকে ভিডিও বানানো উচিত, কিভাবে থাম্বনেল বানানো উচিত, কি কি স্ক্রিপ্ট একদম পুরো তৈরি করে দিয়ে দেবে আইডিয়া, ঠিক আছে। এতে করে খুব ভালো তোমরা বুঝতে পারবে যে এরপরে টপ কোন টপিকে ভিডিও বানানো উচিত, ঠিক আছে, কিভাবে বানানো উচিত। এরপর ছ নম্বর যে আপডেটটা সেটা হচ্ছে এআই সামারাইজ, ঠিক আছে। যারা প্রিমিয়াম নিয়েছে তাদের তো ভিডিওর মধ্যে অ্যাড আসে না, বিভিন্ন মিউজিক ফিউজিক সব ইউটিউবে ভিডিও ডাউনলোড করতে পারে যারা প্রিমিয়াম নেয় ইউটিউবে, জানো তো ব্যাপারটা। তো তাদের ক্ষেত্রে এআই সামারাইজ বলে একটা ফিচার্স আসবে, ঠিক আছে। যারা তারা যখনই কোনো ভিডিও দেখবে সেই ভিডিওর মেন মেন পার্টগুলো হাইলাইট হবে, যে এই এই পার্টগুলো তোমরা দেখতে পারো ইন্টারেস্টিং পার্ট, তোমার কিন্তু অনেকটা মানে অনেক সময়টা কিন্তু অনেকটা সেভ হবে। অনেকজন কি করে ভিডিওটা ফুল দেখতে হয়, তারপর সেই সবটা কিন্তু জানতে পারে, কিন্তু মেন মেন জায়গাগুলো কোথায় কি হতে হয়, কোন জায়গাটা সে দেখার জন্য এসেছে সেগুলো সে বুঝতে পারেনি, কিন্তু ইউটিউব ব্যাপার থেকে হাইলাইট করে দেবে। এটাও একটা ভালো, যারা প্রিমিয়াম নেবে তারাই কিন্তু এই ফিচার্সটা ইউজ করতে পারবে। এবার সাত নম্বর যে আপডেট সেটা হচ্ছে চ্যানেল হ্যান্ডেলই হবে তোমার প্রাইমারি আইডেন্টিফিকেশন, ঠিক আছে। আগে কি হতো, কেউ ধরো আমার ভিডিওতে কমেন্ট করলে সেখানে কিন্তু চ্যানেলের নামটা দেখাতো, কেউ লাইভ স্ট্রিম বা কমেডি পোস্ট, আমি যদি লাইভ স্ট্রিম করি লাইভের মধ্যে অনেকজন আমাকে মেসেজ করবে, চ্যাট করবে, সেখানে কিন্তু চ্যানেলের নাম দেখাতো। কিন্তু এবার থেকে বন্ধু চ্যানেলের নাম কোথাও দেখাবে না, এবার হ্যান্ডেলটা তোমার চ্যানেলের মানে পরিচয় হবে, ঠিক আছে। যেখানেই তুমি কমেন্ট করবে সেই ইউটিউবারটা, ঠিক আছে, তোমার চ্যানেলের হ্যান্ডেলটা কিন্তু দেখতে পাবে, বুঝতে পারলে? চ্যানেল হ্যান্ডেল কোথায় থাকে জানো না? চ্যানেলের প্রোফাইলে চলে যাবে, তারপর পেন্সিল আইকনে প্রেস করবে, সাইডে দেখবে চ্যানেলের নাম যেখানে পরিবর্তন হয় নিচে আছে হ্যান্ডেল, ঠিক আছে। ওই হ্যান্ডেলটা আর নামটা সেম রাখবে, বুঝতে পারলে তো? অনেকজনের কি হয়, চ্যানেলের নাম এক থাকে, হ্যান্ডেল আর এক থাকে, যার ফলে চ্যানেলগুলো কিন্তু খুঁজে পাওয়া যায় না। সেই জন্য হ্যান্ডেলটাই হবে তোমার চ্যানেলের পরিচয়, ঠিক আছে। এরপর আট নম্বর যে আপডেটটা সেটা হচ্ছে প্রোডাক্ট ট্যাগ গাইডলাইন্স। আমার তো দশ হাজার সাবস্ক্রাইবার চার মাসে আছে, আমি কিন্তু বিভিন্ন প্রোডাক্ট ট্যাগ করি, ঠিক আছে। এবার ধরো আমি এই ভিডিওটা বানিয়েছি, টেক ভিডিও বানাচ্ছি, এখানে আমি বলছি যে তোমরা ঠিক আছে ইউটিউবে যদি শুরু করতে চাও বেসিক কিছু জিনিস নিয়ে তোমরা শুরু করতে পারো, ট্রাইপড, ফোন, ঠিক আছে, বুয়া মাইক, এগুলো তোমরা ইউজ করে কম বাজেটের মধ্যে কিন্তু ইউটিউব ভিডিও শ্যুট করা কিন্তু স্টার্ট করতে পারো। এই যে কথাগুলো বলছি, এবার যদি আমি ভিডিওর মধ্যে ওই প্রোডাক্টগুলো ট্যাগ করি তাহলে কোনো সমস্যা নেই। কিন্তু ধরো আমি একটা টপিকে ভিডিও বানাচ্ছি আর অন্য কোনো টপিকে অন্য কোনো গ্যাজেট আমি যদি ট্যাগ করে দিই, ঠিক আছে, আমি ধরো কোনো একটা সং বা কোনো একটা মুভি ধরো আমি আপলোড করে দিলাম, বা যে কোনো একটা ডান্স ভিডিও শর্টের মধ্যে আপলোড করে দিলাম, দিয়ে সেখানে আমি ট্যাগের মধ্যে ট্যাগ প্রোডাক্টে বিভিন্ন বুকের কিছু ট্যাগ বুক কিছু সেল করছি, তাহলে কিন্তু ওটা কিন্তু ম্যাচ খেলো না, তাহলে কিন্তু সমস্যা হবে গাইডলাইন্স, ঠিক আছে। ট্যাগ প্রোডাক্টের উপর কিন্তু গাইডলাইন্স চলে যাচ্ছে, মানে তোমার ভিডিও নিশ অনুযায়ী তুমি কিন্তু প্রোডাক্ট ট্যাগ করবে, সমস্যা কিন্তু কিছু হবে না। তুমি ধরো কোনো কুকিং ভিডিও, ঠিক আছে, ছাড়ছো, এবার কুকিং এর কিছু প্রোডাক্ট, ঠিক আছে, কোনো হয়তো মিট মশলা বা অন্য কোনো সস জাতীয় কোনো খাবার, জানো তো, সেগুলো তুমি ট্যাগ করবে, অসুবিধা নেই। কিন্তু তোমার কুকিং চ্যানেল তুমি অন্যান্য টি শার্ট, বুট, শুজ ওসব করে দিচ্ছ ট্যাগ, তাহলে কিন্তু সমস্যা হবে। ভিডিও নিশ অনুযায়ী ট্যাগ করবে, কোনো প্রোডাক্ট ট্যাগ করবে, কোনো সমস্যা কিন্তু হবে না, ঠিক আছে। এবার বন্ধুরা ন নম্বর আপডেট হচ্ছে অডিয়েন্স সেগমেন্ট, ঠিক আছে। আগে কি হতো, আমরা দেখবে what is analytics অপশনে আসার পর অডিয়েন্স ট্যাবে গেলেই দেখবে একটা রিটার্নিং ভিউয়ার্স, একটা নিউ ভিউয়ার্স, একটা গ্রাফ দেখাতো। ওখান থেকে আমরা জানতে পারতাম যে আমার রিটার্নিং ভিউয়ার্সরা কত পার্সেন্ট, নিউ ভিউয়ার্সরা কত পার্সেন্ট। কিন্তু এবার থেকে ওটা রিমুভ করে নতুন একটা ফিচার্স ওখানে দেখাবে, সেটা কি হচ্ছে অডিয়েন্স সেগমেন্ট। সেখানে কিন্তু দুটো গ্রাফ দেখাবে, একটা হচ্ছে রেগুলার, ঠিক আছে, ভিউয়ার্স, আর একটা হচ্ছে তোমার ক্যাজুয়াল ভিউয়ার্স। রেগুলার ভিউয়ার্স কারা? যারা তোমার প্রতিনিয়ত ভিডিও দেখে তারা রেগুলার রেগুলার ভিউয়ার্স। আর ক্যাজুয়াল ভিউয়ার্স কারা হবে? যারা তোমার মাঝে মাঝে ভিডিও দেখে। এখানে কিন্তু একটা জিনিস মাথায় রাখবে, তোমার জন্য রেগুলার ভিউয়ার্সটা কিন্তু ওপরে থাকে যেন সেই গ্রাফটা, কারণ রেগুলার ভিউয়ার্স যদি কমে যায় তাহলে তুমি বুঝতে পারবে তোমার ভিডিওতে মানুষ আর তোমার রেগুলার যারা ভিডিও দেখতো তারা কিন্তু আর তোমার ভিডিও দেখছে না। সেই জন্য রেগুলার রেগুলার ভিউয়ার্সটা যেন সবসময় ওপরে থাকে। রেগুলার মানে রেগুলার ভিউয়ার্সটা কি চাইছে তোমরা বোঝার চেষ্টা করবে, কমিউনিটি পোস্টে মরবে যে কমিউনিটি পোস্টের মধ্যে পোস্ট করে দেবে যে এরপরে কোন টপিকে ভিডিও চায়, ঠিক আছে। সে রেগুলার ভিউয়ার যারা তোমার প্রতিনিয়ত ভিডিও দেখে তারা কিন্তু ভোট দেবে যে এই টপিকে ভিডিও আনো, তারপরে তুমি বুঝতে পারবে। তো নিজের মন মতো ভিডিও আনলে ভিডিও কিন্তু ভাইরাল হবে না। রেগুলার তোমার যে অডিয়েন্সগুলো প্রতিনিয়ত তোমার ভিডিও দেখে তারা কোন ভিডিও দেখতে পছন্দ করছে, তারা ঠিক আছে, সেইরকম ভিডিও দিলে অবশ্যই চ্যানেল গ্রো করবে, ঠিক আছে, বুঝতে পারলে। এরপর দশ নম্বরটা আপডেটটা তোমাদের কোনো কাজের নেই, এটা হচ্ছে এডুকেশন চ্যানেল যাদের, ঠিক আছে, যেমন আমার একটা এডুকেশন চ্যানেল বা অন্য কোনো কিছু টিচিং করছে কোনো এডুকেশনে, ঠিক আছে, সেটা হচ্ছে প্লেয়ার অফ মানে এডুকেশন। কোনো বাচ্চা ছেলে হয়তো কোনো ফোনের মধ্যে কোনো কিছু শিখছে, এবিসিডি বা অন্য কোনো কিডসের চ্যানেল, কোনো এডুকেশন পড়াশোনার ব্যাপারে কোনো বাচ্চা ছেলে হয়তো শিখছে। এবার কি হয়, মানে ভিডিওটা প্লে করলে ধরো সেই বাচ্চাটা আর ধরো অ্যাড চলে গেলো, তাহলে কিন্তু বাচ্চাটা কিন্তু একটা ডিস্ট্রাক্ট হয়ে যায়, মনটা কিন্তু অন্যদিকে হয়ে যায়। সে যে পড়বো বলে যে ভিডিওটা প্লে করেছে এটা জানার জন্য, সেটা কিন্তু সে কিন্তু জানতে চায় না, বাচ্চা ছেলে এত তো জানে না, সে মানে ভিডিওটা ছেড়ে দিয়ে চলে যায়। সে কারণে বন্ধুরা প্লে অফ এডুকেশনে কি হবে, ভিডিওর মধ্যে কোনো অ্যাড আসবে না, ভিডিওতে প্রেস করে দিলে অ্যাড আসবে না। বলবে দাদা তাহলে তো ইনকাম হবে না, ইনকাম ইউটিউব আলাদা সেগমেন্ট থেকে দিয়ে দেবে, তার ভিউজ লাইক হিসাবে কিন্তু একটা ইনকাম কিন্তু তাকে দিয়ে দেবে, ঠিক আছে, কিন্তু অ্যাড কিন্তু আসবে না, যার ফলে কিন্তু বাচ্চারা যে কারণে ইউটিউবে এসেছে এডুকেশনটা যেটা নেওয়ার জন্য, সেটা কিন্তু ভালোভাবে তারা কিন্তু নিতে পারবে। আশা করি বন্ধুরা এই দশটা আপডেট তোমাদের আশা করি ভালো লেগেছে। কোন আপডেটটা সব থেকে বেশি ভালো লেগেছে কমেন্টে জানাতে ভুলবে না। এরকম আপডেট ভিডিও পেতে বড় একটা লাইক লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে কালকে নতুন কোনো ভিডিওতে।